আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে হয়তো এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন আজকে কিন্তু ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত একটি সুখবর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আগের থেকে যাতায়াত কিন্তু অনেকটাই সহজ হয়ে গেল। যদিও রাজশাহী এবং কি সিলেট, চিটাগং এই হাইকমিশনগুলো এই পোর্ট আগেই দেওয়া হচ্ছিল। অনেকেই হয়তো বুঝতে পেরেছেন আমি কথা বলতে চাই নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে যে ট্রেনটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে যায় মিতালি এক্সপ্রেস সম্পর্কে। এটির জন্য কিন্তু বাই রেল এনজিপি একটি পোর্ট আলাদাভাবে নিতে হতো। অনেকে আবার পোর্ট এন্ডোর্সমেন্ট করে নিতেন, কিংবা এটি পেলে চ্যাংরাবান্ধা পাওয়া যেত না, চ্যাংরাবান্ধা আবার আলাদাভাবে অ্যাড করতে হতো। ঠিক সেই বিষয়টা এখন থেকে সহজ করে দেওয়া হলো। এখন থেকে যারা ভিসা পাবে তারা বাই এয়ার যেমন ডিফল্টভাবে পাবে, আগে যেমন মৈত্রী এক্সপ্রেস এবং কি বন্ধন এক্সপ্রেস ডিফল্টভাবে দেওয়া হচ্ছিল, এখন থেকে যোগ হয়ে গেল মিতালি এক্সপ্রেসের রাস্তা। এটিকে আপনাকে এখন আর পোর্ট সিলেক্ট করতে হবে না, আপনি ডিফল্টভাবেই পেয়ে যাবেন এই পোর্টটি। তো আপনি এখন আলাদাভাবে খুব অনায়াসে চ্যাংরাবান্ধা পোর্ট অ্যাড করতে পারেন এবং কি সেটি না করে আপনি দাউকি বর্ডার যদি ব্যবহার করেন তাহলে সেদিক দিয়ে মেঘালয়, শিলং এগুলো পেয়ে যাচ্ছেন এবং কি এই সাইড দিয়ে খুব আরামে আপনি মিতালি এক্সপ্রেসে ভ্রমণ করতে পারছেন। কিংবা যারা কলকাতা হয়ে আসবেন এই শিলিগুড়ির দিকে ঘুরতে, তাদেরও আর বর্ডার নিয়ে কোনো টেনশন করতে হবে না। চ্যাংরাবান্ধা বর্ডার না থাকলেও তারা মিতালি এক্সপ্রেসে খুব সহজেই এখন থেকে ভ্রমণ করতে পারবেন। আর এটি কিন্তু এনজেপি রেলওয়ে স্টেশন থেকেই এখন এটির টিকিট কাটা যায়। আর ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত টিকিট কাটতে পারবেন। এর মধ্যে কিন্তু এসি বার্থ যেটি ঘুমের জন্য সেটিও থাকে এবং কি এসি চেয়ার ক্রস এটিও থেকে থাকে। এবং কি এটি রাত্রিবেলায় ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে গিয়ে পরের দিন সকাল 10টা কিংবা 11টার সময় এনজিপি রেলওয়ে স্টেশনে পৌঁছায়। তো এখন থেকে ট্রেন এবং কি বিমান এটি নিয়ে আর কারো কোনো চিন্তা করতে হবে না। এবং কি বেনাপোল বর্ডার এবং কি দর্শনা বর্ডার এগুলো প্রত্যেকেরই ডিফল্টভাবে দেয়া থাকে, আরও ডিফল্টভাবে দেয়া থাকে আগরতলা বর্ডার। এরপর আপনারা বাছাই করে নিতে পারেন চ্যাংরাবান্ধা অথবা হিলি বর্ডার রয়েছে, ঘোজাডাঙ্গা বর্ডার রয়েছে, সীমান্তপুর বর্ডার, আর বাংলাবান্ধা বর্ডার যেটি রয়েছে ফুলবাড়ি বর্ডার নামে পরিচিত, এটি কিন্তু ঢাকা থেকে দেওয়া হয় না, রাজশাহী এবং কি সিলেট থেকে খুব সহজেই এই বর্ডারটি নেওয়া যায়। তবে একটা বিষয়ে একটা দুঃসংবাদও রয়েছে মেডিকেল ভিসার ব্যাপারে। আগে কিন্তু হসপিটালের মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আপনি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করতে পারতেন, তবে আইভ্যাক সেন্টারে কিন্তু এই বিষয়ে একটি নোটিশ লাগানো হয়েছে এবং কি তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও দেওয়া হয়েছে এবং কি এক হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়ে অন্য হসপিটালে দেখিয়ে রিসেন্টলি কিন্তু অনেকে ব্ল্যাক লিস্টেড হয়েছেন এবং এই ব্ল্যাক লিস্টেড 43 নম্বর পাতাতে ব্ল্যাক লিস্টেড করা হলে পরবর্তীতে ভিসা পাওয়া খুবই জটিল। আমি আমার জানা মতে এখন পর্যন্ত তারপরে আর কেউ ভিসা নিতে পারেনি। তো এই বিষয়টা কিন্তু এখন আবার আপডেট করে জানানো হয়েছে। ইন্ডিয়ান সরকার সিদ্ধান্ত নিয়েছে যারা যে হসপিটালের পেপার দিয়ে ভিসা নেবেন আপনাকে অবশ্যই সেই হসপিটালে ট্রিটমেন্ট করতে হবে। যদি আপনি কোনো কারণে হসপিটাল পরিবর্তন করতে চান তাহলে ফরেন রিজনাল রেজিস্ট্রেশন অফিস থেকে আপনার হসপিটাল পারমিশন চেঞ্জ করার পারমিশন নিতে হবে। এটি দুইভাবে করা যায়, আপনি সশরীরে গিয়েও ফররো অফিস থেকে করতে পারেন অথবা ই ফররো আপনি অনলাইনের মাধ্যমেও আবেদন করতে পারেন। যদিও তার কিছু প্রক্রিয়া রয়েছে, সেই নিয়ম মেনে আপনাকে সেটি করতে হবে। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। যদি কারো ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে একটি লাইক করতে পারেন, কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আমি Rusho Neo আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।